যেখানে দ্বিধা সংকোচ মনের মধ্যে বাঁধে বাসা, যেখানে হৃদয় দেয় না সাড়া, সেখানে মন কেমনে বাঁধবে বাসা? যেখানে ইচ্ছেগুলো প্রতিনিয়তই হচ্ছে নিখোঁজ, সেখানে ভালো থাকাটাই বিলাসিতা। যে চলে যেতে চায় তার পথ কখনো রুখে দাঁড়াতে নেই। শুধু শুধু মিথ্যে মায়ার শেকলে বেঁধে রেখে লাভ কি? যে পাখি একবার সুনীল আকাশে উড়ে বেড়ানোর স্বাদ পায়, তাকে কি করে লোহার খাঁচায় বেঁধে রাখা যায়? যে বকুল ঝরে যায় প্রভাতে, তাকে তখন শুধু মালা গেথে গলাতেই শোভা পায়। পথহারা পাখিকে তুমি কিভাবে পথের সন্ধান দেবে? যে পথিক ভবঘুরে, তাকে ঘর বাঁধার স্বপ্ন দেখিয়ে লাভ নেই। যে নদীর স্রোত বয়ে চলে সমুদ্রের পানে, তার গতি তুমি কি করে রোধ করবে? তাকে চলতে দাও তার আপন গতিতে, এতেই যে তার পরম সুখ। সুখের লাগি ছুটছে যে মানুষ, তাকে সুখ স্বপ্ন পেতে দাও।